গেইলের ছক্কার রেকর্ড ভাঙলেন তামিম। নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে আসরে দ্বিতীয় জয় তুলে নেন রাজশাহী ওয়ারিয়র্স। ছয় উইকেটে জয়ের দিন ব্যাট হাতে দলের হয়ে সর্বোচ্চ রান করেছেন তানজিদ হাসান তামিম। তার ব্যাট থেকে এসেছে উনত্রিশ রান। এই ইনিংস খেলার পথে একটি রেকর্ডও করেছেন তামিম। ম্যাচের শুরু ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে একশো চব্বিশ রান করে নোয়াখালী। জবাবে ছয় উইকেটে তেরো বল হাতে রেখেই জয় নিশ্চিত করে রাজশাহী। উনত্রিশ রানের ইনিংসে চারটি চার ও একটি ছক্কা মেরেছেন তামিম। এই ছক্কার সাহায্যে স্বীকৃত টি টোয়েন্টিতে বাংলাদেশের মাঠে এক বছরের সর্বোচ্চ ছক্কার রেকর্ড করেছেন তামিম। চলতি বছর টি টোয়েন্টি এখন পর্যন্ত দেশের মাঠে তামিমের ছক্কা আটচল্লিশটি। দুই হাজার সতেরো সালে রংপুর রাইডার্সের হয়ে সাতচল্লিশটি ছক্কা মেরে এতদিন রেকর্ডে ছিল ক্রিস গেইলের। রংপুরের জার্সিতে দুই হাজার সতেরো সালে বিপিএলে মাত্র এগারো ইনিংসে সাতচল্লিশ ছক্কা মেরেছিলেন গেইল। বিপিএলের এক আসরে এখনও সর্বোচ্চ ছক্কার রেকর্ড সেটি। তবে গেইলের চেয়ে বেশি ম্যাচ খেললেন তামিম। গেইলকে ছাড়িয়ে যেতে তামিমের লেগেছে চব্বিশ ইনিংস। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।